হাজারো বছরের পুরনো সভ্যতার সন্ধান মিলেছে মুন্সিগঞ্জের নাটেশ্বরে। তিন বছর ধরে প্রত্নতাত্ত্বিক খননে বেরিয়ে এসেছে ওই সময়কার বৌদ্ধ মন্দির, অষ্টকোণাকৃতি স্তূপ সহ নানা স্থাপত্য নিদর্শন।
আজ এক সংবাদ সম্মেলনে জানানো হলো যে এই আবিষ্কারের কথা। নাটেশ্বর থেকে ফিরে বাংলার গৌরবের সেই সভ্যতার কথাই জানাচ্ছেন জি এম মোস্তাফিজুল আলম, আর তার সাথে ছবি তুলেছেন রাজু আহমেদ রুবেল।
হাজার বছর আগের কথা, ইট বিছানো রাস্তায় হেঁটেছেন বাংলার মানুষ। ইটের তৈরি নালা দিয়ে হয়েছে পয়ঃনিষ্কাশন। নজিরবিহীন স্থাপত্য কাঠামোয় গড়ে উঠেছে বৌদ্ধ মন্দির, স্তূপ কিংবা বসতি। মাটি খুঁড়ে গৌরবের সেই ইতিহাস বের করছেন প্রত্নতাত্ত্বিকরা। বিক্রমপুর অঞ্চলে প্রত্নতাত্ত্বিক খনন ও গবেষণা প্রকল্পের আওতায় নাটেশ্বরে দশ একর জায়গা জুড়ে চলছে খনন কাজ। এরই মধ্যে বেরিয়ে এসেছে অষ্টকোণাকৃতির একটি ও চারটি চতুর্কোণাকৃতির স্তূপ।
অষ্টাকোণাকৃতি স্তূপা সেটা তো আমাদের অসাধারণ আবিষ্কার বলতে হবে। ভিতরে ইনার এবং মেইন চেম্বার এবং যে কোনগুলো এত অসাধারণ স্থাপত্যিক, এটাকে এটা পরিমিতি বোধ স্থপতিদের, সেটাকে এখানে প্রতিফলিত হয়েছে।
এই গবেষক জানালেন, প্রায় সাত মিটার গভীরতায় পাঁচটি নির্মাণ যুগের প্রত্ন নিদর্শন পাওয়া গেছে, যা বিক্রমপুর অঞ্চলের এক সমৃদ্ধ সভ্যতার সাক্ষ্য বহন করে।
দীর্ঘ সময় মানব বসতি না থাকলে একটা সভ্যতা ওইভাবে গড়ে ওঠে না, সাস্টেইনও করে না। এটা জেনারেল থিওরি, সেই থিওরিটা এখানে টেস্টেড।
সোমবার নাটেশ্বরে সংবাদ সম্মেলনে এই আবিষ্কারের কথা আনুষ্ঠানিকভাবে জানানো হয়।
টঙ্গিবাড়ির এই নাটেশ্বরে এক থেকে দেড় হাজার বছরের পুরনো একটি বৌদ্ধ নগরী আবিষ্কার করা হলো।
তবে এখনো খননের বাকি রয়ে গেছে পঁচাত্তর ভাগ। এরপর সংরক্ষণ ও জাদুঘর নির্মাণ করতে সময় লাগবে পাঁচ বছরেরও বেশি। আর তাতে সব সহায়তা দেওয়ার আশ্বাস দিয়েছেন চীনের রাষ্ট্রদূত।
And I assure you that I will try my best to get more support from China.
যার জমি খুঁড়ে এই সভ্যতার নিদর্শন বের করা হচ্ছে, তিনিও মহাখুশি।
ভবিষ্যৎ প্রজন্মে যারা জন্মাবে তারা যেন এইসব দেখে অনেক কিছু শিক্ষা লাভ করে, এটা আমার কামনা।
গবেষকরা আশা করছেন, সঠিকভাবে গবেষণা ও রক্ষণাবেক্ষণ চালিয়ে যেতে পারলে এই সভ্যতা স্থান পাবে বিশ্ব ঐতিহ্যের তালিকায়। বেসমেন্টের উপরে প্রথমে ইটের লম্বালম্বি ব্যবহার, তারপরে আড়াআড়ি। এর আগের কোনো প্রত্নতাত্ত্বিক নিদর্শনেই এমন নির্মাণ প্রকৌশল দেখা যায়নি। নাটেশ্বরে যে সভ্যতার আবিষ্কার হলো, সেখানে এমন অনেক অজানা প্রশ্নের উত্তর খুঁজে বেড়াতে হবে গবেষকদের। G M Mustafizul Alam, channel twenty four, Nateshwar, Munshiganj.